আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও করে ব্যর্থ হয়েছি তাদেরকে আজকে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম, তো বাবু সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে জ্বালাতন করা শুরু করে দিয়েছে। ওর একটা অভ্যাস, সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু বাইরে চলে যায়, বাইরে চলে যাওয়ার জন্য বায়না ধরে। তো কোনো প্রকার ওকে ভুলিয়ে ভালিয়ে আমি আমার বিছানাটা গোছাচ্ছিলাম এবং ওর মতন খেলতেছিল, প্রতিটা কথা উত্তর দিচ্ছিলাম। একবার যখন কথা শুরু করে তখন পটর পটর করতেই থাকে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো যারা ফেসবুকে বা ইউটিউবে এতদিন ভিডিও বানায় ব্যর্থ হয়েছেন তাদের থেকে আমি একটা ভুক্তভোগী হিসেবে যে কথাগুলো বলি। আর ভিডিও করার সময় কিন্তু কি বলবো, বাসায় পানিও ছিল না, অনেক একটা ঝামেলার মাঝখানে ছিলাম। তো যারা ফেসবুকে ভিডিও করে ব্যর্থ হয়েছেন তাদেরকে বলবো আপনারা নতুন করে আবার শুরু করেন এবং নতুন একটা চ্যানেল খুলেন, নতুন একটা পেজ খুলুন, পেজ খুলে আপনারা ভিডিও করা শুরু করুন। পুরান জিনিসগুলো ইগনোর করুন। যে চ্যানেল যে পেজ থেকে আপনি যে ভিডিওগুলো করতেছিলেন কোনো প্রকার উঠতে পারতেছেন না, সেই চ্যানেলটা এবং পেজটা চেঞ্জ করে নতুন করে করুন, নতুন করে খুলে আবার নতুন করে শুরু করুন। এতদিনে যারা ভুক্তভোগী হয়ে গেছেন তারা মাশাআল্লাহ ভিডিও এডিট করতে শিখছেন অনেকটাই, এবং কোন রেশিওর ভিডিও, কোন কোয়ালিটির ভিডিও কোন জায়গায় কোন প্ল্যাটফর্মে দিলে কিন্তু ভালো হবে সেটাও কিন্তু বুঝে গেছেন। যেহেতু এতদিন ফেসবুক এবং ইউটিউবে কাজ করে ব্যর্থ হয়েছেন, তারা মাশাআল্লাহ অনেকটা ভুক্তভোগী হিসেবে কিন্তু এই জিনিসটার প্রতি অনেকটা অভিজ্ঞতা আছে। তো আমি স্ক্রিনের এখানে রান্না করতেছিলাম মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে, অসম্ভব একটা মজার রেসিপি, বাসায় ছোটো বড় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে কিন্তু অনেক শখ করে খায়। তো এখানে রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে ইউটিউবের ভিডিওটা আবার নতুন করে কন্টিনিউ করব, কারণ এতদিন শর্ট ভিডিও করছিলাম, অনিয়মিত ছিলাম, মানে কি বলবো, ফেসবুকে টাইম দিয়েছি। তো টাইম দেওয়ার পরে ভাবলাম না, একটা ভিডিও যখন চারটা প্ল্যাটফর্মে ইউজ করা যায় তাহলে কেন আমি ইউটিউবকে বাদ দিব। তাই ইউটিউবের ভিডিওটা আমি আজকে থেকে কন্টিনিউ করছি। আগে ছিল কিন্তু এইভাবে ভিউজ হতো না, কারণ আমার ভিউজটা কিন্তু অনেকটা ডাউন, পেজে চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। তো শর্ট ভিডিওতে মোটামুটি একটু ভিউজ হয়, কোনো দিন ভালো চার পাঁচশোর বেশি ভিউজ হয় না। সেই ওই ইয়ে থেকে কিন্তু আমি লং ভিডিওগুলো দিতাম না, কিন্তু আজকে থেকে আমি দেওয়া শুরু করতেছি। এই জন্য সকাল থেকে শর্ট ভিডিওগুলো নিয়ে রেখে দিছি, আপনাদের সাথে সারাদিনের কাজগুলো একটু শেয়ার করবে। এখানে বাবুর গাড়িটা নষ্ট হয়ে গেছিলো, বেশি দিন হয় নাই, প্রায় কয়েকদিন আগেই কেনা হয়েছিল। কি হয়েছে বোঝা যাচ্ছে না, মিস্ত্রির দোকানে নেওয়া হয়েছে, তারপরেও বোঝা যাচ্ছিল না। তো যারা আমরা ভিডিও বানাই সব প্ল্যাটফর্মে ছাড়ার জন্য, তাদেরকে বিশেষ করে রান্নার ভিডিও, তাদের কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার রাখতে হয়। একটু ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে হয়, তাহলে ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগে। তো যারা আপনারা ভিডিও করেন এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন। যারা আপনাদের ভিডিও দেখে তারা কিন্তু যেমন আপনার রান্নাটাও খেয়াল করে, আপনার আশেপাশের জিনিসগুলোও কিন্তু খেয়াল করে। তো এই জিনিসগুলো পরিষ্কার করে একটা ভিডিও দেখুন, সুন্দর মতন তৈরি করুন, কোয়ালিটি ফুল, তো অবশ্যই ভিউজ আসবে। হ্যাঁ, ভিউজ আসতে একটু টাইম লাগে, যেহেতু আপনার ডাউন পেজে কাজ করতেছি, তো এর জন্য টাইমও লাগবে, ভিউজ বাড়তে অনেকটা টাইম লাগবে এবং ধৈর্যের প্রয়োজন। আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ হয়ে যাবে, সফলতা পাবেন। তো আমার মতে হবে যে আপনারা লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে নতুন একটা পেজ, যে পেজে চ্যানেলে আপনারা এতদিন কাজ করেছেন কোনোভাবে উন্নতি হয় না, তারা সেই চ্যানেল বা পেজটা বাদ দিয়ে নতুন করে একটা চ্যানেল বা পেজ খুলেন, সেখানেই কাজ করেন, তাহলে মনে হয় ভালো রকম ভিউজ পাবেন। আর আশেপাশে নিজে থেকে কারোর ফোন থেকে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করাবেন না, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগবে।